লাউয়ের একটি অসাধারণ রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। লাউয়ের যতগুলো রেসিপি আছে তার মধ্যে এটা আমার সবচেয়ে পছন্দের। যে লাউ খায় না তাকে যদি এভাবে রান্না করে দেন সেও চেটেপুটে খাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। প্রতিদিন সকালে আমার প্রথম কাজ হলো ঘুম থেকে উঠে গাছগুলোতে পানি দেওয়া। প্রতিদিনের মতো আজকেও গাছে পানি দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর একটা ফুল ফুটেছে, জবা ফুল। আর এই ফুলটা আমার অনেক পছন্দের, ফুলের কালারটা আমার কাছে খুবই ভালো লাগে। এদিকে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ এবং মরিচ দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনগুলো আমি একসঙ্গে বেটে রেখেছি। এবারে আদা রসুনগুলোকে ভেজে নিতে হবে। আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা সম্পূর্ণ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। আদা রসুনগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, কারণ এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। গুঁড়া মশলা অ্যাড করার আগে সামান্য পরিমাণে পানি দিয়ে নিলে গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে না। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি মশলার কোনো পরিমাণ বলছি না, আপনারা আপনাদের মতো অ্যাডজাস্ট করে নেবেন। আমি শুধু রান্নার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে লাউ দিয়ে দিচ্ছি। এখন এই লাউগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। লাউ কষানোর জন্য এর মধ্যে এক্সট্রা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। লাউয়ের ভেতর থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে এবং সেই পানিগুলো দিয়ে লাউ ভালোভাবে কষানো হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে আর মাঝে মাঝে ঢাকনাটা উঠে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। আমি সবসময় তরকারিতে তেল কম দিয়ে হেলদিভাবে রান্না করতে চেষ্টা করি। এছাড়াও আমি তেল ছাড়াও রান্না করি মাঝে মাঝে। আপনারা যদি আমার ব্লগগুলো নিয়মিত ফলো করেন তাহলে তেল ছাড়া অনেক রেসিপি পেয়ে যাবেন। লাউগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। লাউয়ের মধ্যে যে পানি বের হয়েছিল সেই পানিগুলো সম্পূর্ণ টেনে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আপনাদের লাউটা সেদ্ধ হতে কতটুকু সময় লাগবে সেটার উপরে ডিপেন্ড করে পানির পরিমাণটা কম বেশি হবে। আমার এই লাউটা খুব ভালো ছিল, খুব দ্রুত সিদ্ধ হয়ে গিয়েছে। পানিতে যখন বলক চলে এসেছে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করা গরুর মাংস। অনেক সময় দেখা যায় গরু মাংস রান্না করার পরের দিন বা একদিন পরে ওই মাংসটা যদি অল্প পরিমাণে থেকে যায় সেটা হয়তো বা পরিবারের সবার হবে না, তখন আপনারা চাইলে কিন্তু এভাবে লাউ দিয়ে রান্না করে নিতে পারেন, খেতে অসাধারণ লাগে। আমি যখনই গরু মাংস রান্না করি তখনই আমি এই রেসিপিটা অবশ্যই করি। ট্রাস্ট মি, এই রেসিপিটা আপনারা বাসায় একবার রান্না করে দেখেন, যে লাউ খায় না সেও চেটেপুটে খাবে, এতটাই মজার হয় এটা। কিছুক্ষণ পরে যখন ঝোলগুলো একটু কমে এসেছে সেই পর্যায়ে আমি চেক করে নিচ্ছি লাউগুলো সেদ্ধ হয়েছে কিনা। লাউগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই রান্নাটা করতে খুব বেশি টাইম লাগে না, যেহেতু মাংসগুলো আগে থেকে রান্না করাই থাকে। আমার রান্নাটা প্রায় শেষ। এখন চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে বন্ধ চুলা এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এটা কালারটা কেমন এসেছে। মাশাআল্লাহ, দেখেন কালারটা কতটা পারফেক্ট এসেছে। আমি কিন্তু তেল খুব বেশি দিইনি, মাংসের মধ্যে যে তেলগুলো ছিল সেগুলোই দেখা যাচ্ছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।